সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের রিক্সা ইউরোপের মাটিতে। কিছুদিন পূর্বে স্বীকৃতি পাওয়া, ইউনেস্কো স্বীকৃতি পাওয়া বিশ্ব ঐতিহ্যের রিক্সা ইউরোপের মাটিতে। চমৎকার একটি রিক্সা, যেটি অত্যন্ত গর্বের বিষয় আমাদের বাঙালি হিসেবে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বাংলাদেশের ফ্ল্যাগ টানানো, বিষয়টি দেখে অত্যন্ত ভালো লেগেছে। ইউরোপের মাটিতে বাংলাদেশের রিক্সা দেখে আসলেই মনোমুগ্ধকর এবং ভালো লাগা কাজ করে। আমাদের সাথে আছে আমার বন্ধু জিসান। আচ্ছা, আপনার এই এই রিক্সাটা দেখে আপনার কেমন লাগছে যে ইউরোপের মাটিতে বাংলাদেশের একটি ঐতিহ্য, এটা আপনার কাছে কেমন লাগছে?
অবশ্যই আসলে না, অবশ্যই অবশ্যই ভালো লাগারই বিষয়, কারণ ইউরোপে আসছি, এখানে ইউরোপে এসে আহ, বাংলাদেশের একটা রিক্সা দেখতে পাওয়াটা অবশ্যই গর্বের বিষয়। কারণ নিজের দেশের কোনো কিছু দেখলে অবশ্যই একটু মনের থেকে একটা আবেগ কাজ করে, যেটা আমার অবশ্যই হচ্ছে।
হুম।
তো বাংলাদেশে থাকা অবস্থায় প্রতিনিয়ত তো কত রিক্সায় ওঠা উঠা।
আপনি তো পুরান ঢাকার লোক, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো ঐতিহ্য সম্পর্কে আপনার ভালোই ধারণা আছে।
অবশ্যই ঐতিহ্য বিষয় আপনি যতটুকু জানেন আমিও ততটুকু জানি, কারণ আমি হচ্ছি বাঙালি, আপনিও বাঙালি।
হ্যাঁ, আপনি কি এটা জানেন যে কিছুদিন পূর্বে, বেশ বেশ কিছুদিন পূর্বে আমাদের এই বাংলাদেশের রিক্সা ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে বিশ্ব ঐতিহ্যের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রিক্সা হচ্ছে বাংলাদেশের বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি দেওয়া হয়েছে, কারণ এখানে আপনারা যে কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন রিক্সায়, সেটা হচ্ছে অত্যন্ত নন্দনীয়।
হুম। হ্যাঁ হ্যাঁ
সো এ কারণে ওভারঅল সবকিছুর উপর বিবেচনা করে একটা ইউনিক রোল মডেলের কারণে এটাকে বিশ্ব ইউনেস্কো স্বীকৃতি দেয়।
হ্যাঁ, আর এই রিক্সা কিন্তু এখন হারিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। এখন মিশুক বিভাটেক এসেছে।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে হারিয়ে যাচ্ছে হচ্ছে আমরা পায়ে চালানোর যে ইয়াটা ছিল, প্রক্রিয়াটা ছিল, সেটা প্রতিনিয়ত হচ্ছে রিডিউস, মানে কমে যাচ্ছে।
হুম। হ্যাঁ
সেটা হচ্ছে এখন সবাই অটো, অটোতে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই আমাদের ঐতিহ্য বলতে পারেন হিসাবে হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, অটো, বিভাটেক, মিশুক। হ্যাঁ, এটা হারানোর পথে এই এই ধরনের রিক্সা যেটা দেখে আজকে ইউরোপের মাটিতে দেখে খুবই ভালো লাগলো। এবং এমন একটি দেশ যে দেশটার নাম বাংলাদেশের মানুষ খুবই কমই জানে, চেক রিপাবলিক।
হ্যাঁ হ্যাঁ, চেক রিপাবলিক।
আমরা এখন আছি চেক রিপাবলিকের একদম সেন্টারই বলা চলে, একদম ফেমাস একটা জায়গায়, যেখানে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী রিক্সা, এবং এটি দেখে আমাদের বাঙালি হিসাবে নিজের কাছে খুবই গর্ববোধ লাগছে।
অবশ্যই অবশ্যই।
কারণ এখানে বাঙালির সংখ্যা খুবই কম, মানে বাঙালি নেই বললেই চলে। আপনি হাজারের মধ্যে দুই একটা বাঙালি পাবেন কিনা সন্দেহ হয়। এরপরও এখানে একটি রিক্সা আছে আছে যা দেখে অত্যন্ত ভালো লাগছে এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।